ম্যাডাম আসবো?
জি আসুন।
ম্যাডাম এটা চেক করে একটা সই দিয়ে দেন। ধন্যবাদ ম্যাডাম।
জি কাকা বলুন।
ম্যাডাম কিছু মনে করবেন না, এই ছেলেটা কে?
এই ছেলেটা উনি আমার হাজবেন্ড।
কি বলেন, এই ছেলেটা আপনার হাজবেন্ড?
হ্যাঁ।
এটা কি করে হয়?
কেন কাকা, কোনো সমস্যা?
ম্যাডাম সমস্যা না, কিন্তু আবার একটা সমস্যা। সমস্যা হয়েছে এই ছেলেটা আপনার হাজবেন্ড কি করে হয়? ও তো আমার ছেলে।
কাকা আপনি এসব কি বলছেন? আপনার ছেলে মানে? ও তো আমার হাজবেন্ড।
ম্যাডাম তার জন্য তো বলতেছি, আমার ছেলে আপনার হাজবেন্ড কি করে হয়?
কাকা আমি বলি কি, আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে। আমার হাজবেন্ড আপনার ছেলে কিভাবে হবে? আমার হাজবেন্ডের মা বাবা তো কেউ বেঁচে নেই।
ম্যাডাম আমি ভুল করতেছি না, ও আমার ছেলে। আর কোনো বাপ মা ছেলেকে চিনতে ভুল করে না, ওই আমার ছেলে।
কি বলছেন কাকা? ও যদি আপনার ছেলে হয় তাহলে ও যে আমাকে বলল ওর বাবা মা পৃথিবীতে কেউ বেঁচে নেই, ও এতিম।
ম্যাডাম ও কেন এই কথা বলছে সেটা আমি বলতে পারি না, কিন্তু ম্যাডাম বিশ্বাস করেন ওই আমার ছেলে।
আচ্ছা কাকা, আপনি যে হয়তো বারবার বলছেন ও আপনার ছেলে, আপনার কাছে কি প্রমাণ আছে? ঠিক আছে, আপনি বলুন তো ওর নাম কি?
ম্যাডাম আমি ওর বাপ, ও আমার ছেলে, এতে কোনো প্রমাণ লাগে না। আর কি বললেন যে ওর নাম কি? ও আমার ছেলে, ওর নাম আমি জানবো না? ওর নাম হচ্ছে জিসান।
হ্যাঁ নাম তো ঠিক আছে, কিন্তু এটা কিভাবে সম্ভব?
ম্যাডাম আমার কাছে তো কোনো প্রমাণ নাই। একটা কাজ করেন আপনি, এই আপনার হাজব্যান্ডকে ফোন দেয়া আপনি চেম্বারে আনান, আপনাকে দেখলে ও দেখবেন অনেক খুশি হইব, আমাকে চিনব।
আচ্ছা কাকা ঠিক আছে, আপনি যে হয়তো বলছেন জিসান আপনার ছেলে, আপনি যান, আপনি গিয়ে আপনার কাজ করুন, আমি জিসানকে অফিসে ডেকে এনে তারপর আমি আপনাকে ডাকছি।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কিভাবে সম্ভব? জিসান পিয়ন কাকার ছেলে কিভাবে হয়? ও আমাকে এত বড় মিথ্যা কথা কেন বলবে? ও আমাকে বলল ওর মা বাবা কেউ নাই। কল দিয়ে দেখি। হ্যাঁ হ্যালো জিসান, কোথায় তুমি? তুমি এখন আমার অফিসে চলে আসো। হ্যাঁ ইমার্জেন্সি। ঠিক আছে।
কি ব্যাপার নেহা, আমি আমার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতেছিলাম, তুমি আমাকে এইভাবে ইমার্জেন্সি অফিসে ডাকলে কেন?
একটু দরকার আছে, তোমাকে একটা লোকের সাথে পরিচয় করিয়ে দিব।
কি বলো, কার সাথে পরিচয় করিয়ে দিবে?
তুমি তাকে চেনো। দাঁড়াও এক মিনিট। হ্যালো কাকা, আপনি আমার চেম্বারে আসুন তো। আচ্ছা ঠিক আছে, আসলেই তুমি বুঝতে পারবা।
তুমি কার কথা বলতেছো? আমি তো কিছুই বুঝতেছি না।
এত অধৈর্য হলে কি চলে? একটু ওয়েট করো।
ম্যাডাম আসবো?
জি আসুন। দেখো তো তুমি এই লোকটাকে চেনো কিনা।
না না, কি বলো, আমি ওনাকে চিনবো কিভাবে? উনি তো তোমার অফিসের পিয়ন, তাই না?
কি বলছ বাবা, তুই আমার চিনোস না? আমি তোর বাবা। বিশ্বাস করেন ম্যাডাম, ওই আমার ছেলে।
এই, আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি আমাকে ছেলে বলতেছেন কেন? দেখুন, আপনি এখান থেকে যান, আমি আপনাকে চিনি না।
কি রে বাবা, তুই আমার কেন অস্বীকার করতেছস? আচ্ছা, একটা বছর তোর সাথে যোগাযোগ নাই। তুই আমার বইলাইছিলি যে শহরে আবি, শহরে চাকরি করবি, চাকরি করে টাকা পয়সা গ্রামে পাঠাবি, কিন্তু এক বছর তোর খোঁজ নাই। আমি তোর খোঁজে আমি ঢাকা শহর আইছি, কিন্তু বাবা এই এক বছর তো কোনো খোঁজ খবর নাই। আর তুই আমার অস্বীকার করতেছস? বাবারে, তুই কি ভুলে গেছস আমি তোরে কত কষ্ট করে বড় করছি, কামলা দিয়া খেতে কামলার কাজ করে তোর আমি লেখাপড়া করাইছি, মানুষের বোঝা টানছি। আজকে তুই আমার ছেলে হইয়া আমি তোর বাপ, আমার অস্বীকার করস?
এই, আপনি চুপ থাকুন তো। বুঝতে পেরেছি, বড় লোক দেখেছেন, টাকা পয়সা হাতানোর জন্য ছেলে দাবি করতেছেন, তাই না? নেহা, তুমি এক কাজ করো, তুমি এই ছোট লোকটাকে কিছু টাকা দিয়ে দাও, এখান থেকে চলে যাক।
ব্যাস, তুমি এবার একটু চুপ থাকো। আচ্ছা কাকা, আপনি যে জিসানকে আপনার ছেলে দাবি করছেন, জিসানের কোনো ছবি আপনার কাছে আছে?
জি না ম্যাডাম।
জিসান, তুমি তো বলছো তোমার বাবা মা নাকি মারা গেছে, তাহলে তাদের কোনো ছবি তোমার কাছে আছে?
ছবি? না, আমার কাছে আমার মা বাবার কোনো ছবি নেই।
আচ্ছা, কেমন সন্তান তুমি যে তোমার কাছে তোমার মা বাবার ছবি থাকে না?
আসলে নেহা, হয়েছে কি, আমার ফোনটা না চুরি হয়ে গেছে, ওই মোবাইলে সবকিছু ছিল। এটা তো নতুন ফোন, এই ফোনে কিছু নেই।
আচ্ছা কাকা, আপনি তো বলছেন আপনার কাছে আপনার ছেলের কোনো ছবি টবি নাই, কোনো প্রমাণ নাই। আচ্ছা, আপনার কি আপনার ছেলের নাম্বার মনে আছে?
জি ম্যাডাম, আমার ছেলের নাম্বার আমার মুখস্থ আছে, 01728।
ব্যাস, অনেক হয়েছে। নেহা, উনি আমার বাবা।
কি বলছো কি তুমি? উনি যদি তোমার বাবা হয় তাহলে তুমি এতক্ষণ আমার সাথে এই নাটক কেন করলা? কিসের জন্য করলা? এক বছর ধরে আমি তোমার সাথে সংসার করছি, অথচ তুমি আমাকে বলেছো তোমার মা বাবা নাকি পৃথিবীতে কেউ বেঁচে নেই, তুমি অনাথ, তুমি এতিম। কেন কেন তুমি আমাকে মিথ্যে কথা বলে দিনের পর দিন এইভাবে ধোকা দিয়েছো কেন?
নেহা, আমি তোমাকে অনেক ভালোবাসতাম। দেখো, তুমিও তো আমাকে অনেক ভালোবাসো। তুমি সবসময় ছোট পরিবার পছন্দ করতে, বড়লোক ছেলে খুঁজতে, আর আমি তো গরিব। আমি তোমাকে ভালোবাসি, তাই আমি তোমার কাছে সবকিছু গোপন রেখেছি। আমি ভেবেছিলাম আমি গরিব, আমার বাবা একজন সাধারণ কৃষক, তুমি হয়তো আমাকে ভালোবাসবে না, আমাকে মেনে নেবে না, এই জন্য আমি তোমার কাছে সবকিছু গোপন রেখেছি। আমি বলেছি আমার মা বাবা মারা গেছে, পৃথিবীতে আমার কেউ নেই, আমি অনাথ। দেখো নেহা, আমি সবকিছু করেছি শুধুমাত্র তোমার ভালোবাসা পাওয়ার জন্য। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাকে তুমি ভুল বোঝো না।
চুপ, একদম চুপ, আর একটা কথাও তুমি বলবে না। কেমন সন্তান তুমি? কিছুদিনের ভালোবাসায় পইরা তুমি তোমার মা বাবা সবাইকে ভুলে গেছো। আরে যেই বাবা তোমাকে এত কষ্ট করে কোলে পিঠে করে লালন পালন করছে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে তোমার লেখাপড়া করায় মানুষের মতো মানুষ করছে, সেই বাবাকে তুমি মৃত ঘোষণা করছো আমার কাছে? কিভাবে পারছো? হ্যাঁ, তোমার কি বুকটা বিন্দু পরিমাণের কাঁপে নাই? তোমার কি একটু কষ্ট হয় নাই জীবিত মা বাবাকে মৃত বানাই দিতে? যেই সন্তান কিনা ভালোবাসার জন্য নিজের বাবা মাকে মৃত বানাই দিতে পারে, সেই স্বামী কিছুদিন পর যে আমাকে অন্যজনের কাছে মৃত বানাবে না, তার কি গ্যারান্টি আছে? এই, তুমি সামান্য কিছুদিনের ভালোবাসার জন্য তোমার মা বাবার সারা জীবনের ভালোবাসা ভুলে গেলা? কিভাবে পারলা? কিভাবে পারলা এরকম একটা কাজ করতে। আরে তুমি তো সন্তান না, তুমি একটা অমানুষ। কারণ একটা মানুষের ধারায় কখনো এই ধরনের কাজ সম্ভব না, একটা অমানুষই এই ধরনের কাজকর্ম করতে পারে।
নেহা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। দেখো, আমি যা কিছু করেছি তোমাকে পাওয়ার জন্য করেছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
না, তুমি যা কিছু করেছো আমাকে পাওয়ার জন্য করনি, তুমি করেছো আমার বিষয় সম্পত্তির লোভ করে। এই তোমার সাথে আমি একটা বছর ধরে সংসার করছি, তুমি আমাকে এতদিনে এই চিনলা? আল্লাহ কি আমার টাকা পয়সা ধন দৌলত কম দিছে? তুমি জানো না আমি মানুষ হিসেবে কেমন? আমি প্রত্যেক শুক্রবারে আমার কোম্পানির সকল গরিব দুঃখী স্টাফদের আমি নিজ হাতে খাওয়াই। আমি গরিব দুঃখী মানুষকে ভালোবাসি, তাদেরকে পছন্দ করি। আর তুমি তোমার মা বাবার পরিচয় গোপন রাখছো। তুমি আমাকে বলছো যে তুমি একজন এতিম। কেন তুমি এই মিথ্যার আশ্রয় কেন নিছো? তোমার মা বাবা গরিব, এগুলো জানলে কি আমি তোমাকে মেনে নিতাম না? মেনে তো নিতাম, তাই না? তাহলে তুমি এই মিথ্যে কথা কেন বলছো? দেখো জিসান, মিথ্যে দিয়ে কখনো সত্যি ঢাকা যায় না। তুমি যার কাছে অন্যায় করছো তার কাছে মাফ চাও।
বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমি ছোট মানুষ একটা ভুল করে ফেলেছি, তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
বাবারে, তোর উপরে আমার কোনো অভিমান রাগ নেই, তোর যে আমি ফিরে পাইছি তাতেই আমি অনেক খুশি।
ঠিক আছে, তাহলে তো হয়েই গেল, বাবা ছেলেকে মাফ করে দিছে। বাবা, আপনার কাছেও কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে। আপনি যেহেতু আমার শ্বশুর, আপনি এখন থেকে আর কাজ বাজ করবেন না, এই কোম্পানিতে আপনার আর চাকরি করতে হবে না। এখন থেকে আপনি আমাদের সাথে আমাদের বাসায় থাকবেন। আপনার কাছে শুধু আমার এতটুকুই চাওয়া, আপনি খাবেন দাবেন আর নামাজ কালাম পড়বেন। আমার আপনার কাছে আর কিচ্ছু চাওয়ার নেই। আমি এত বড় কোম্পানির মালিক, আমি থাকতে আপনার কেন কাজ করতে হবে? আচ্ছা জিসান, তুমি বাবাকে নিয়ে বাসায় যাও, আমি অফিস শেষ করে তারপর আসছি।
ঠিক আছে বাবা, চলো।